আমার মা এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর আমার বাবা আমার মেজো খালাকে বিয়ে করে। আমার নানু বাড়ি এবং দাদু বাড়ি একই জেলাতে। আমার নানু বাড়ি থেকে আমার মেজো খালাকে বিয়ে দেওয়া হয় আমার বাবার কাছে, যেন আমার শৈশবটা অনেক সুন্দর কাটে, মায়ের অভাবটা যেন আমি কখনো বুঝতে না পারি, এজন্য আমার খালাকে আমার বাবার কাছে বিয়ে দেওয়া। কিন্তু সৎমা তো কখনো আপন হয় না, তা আরো একবার প্রমাণ করে দিল আমার মেজো খালা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Saima from Saima life in Germany. আমার বয়স যখন বারো থেকে তেরো, তখন আমার মায়ের লিভারের অসুখ হয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আমার দাদা বাড়িতে শুধু আমার দাদি আর চারজন চাচা আছেন। যদিও আমার চারজন চাচাই বিয়ে করেছেন, কিন্তু চাচিদের সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক নেই। আর আমার ফুপুও ছিল না, আমাকে দেখাশোনা কে করবে সে চিন্তা থেকে আমার বাবাকে বিয়ে দেওয়া হয় আমার খালার সাথে। প্রথম প্রথম সব ঠিক ছিল। আমার যখনই আমার মায়ের কথা মনে পড়তো, আমার খালা আমাকে অনেক বেশি ভালোবাসা দিত। তবে বিয়ে দুই বছর পর আমার একটা ভাই হয়। ভাই হওয়ার পর থেকে আমার খালা আমাকে একটু কম ভালোবাসতো, বলতে গেলে একদমই ভালোবাসতো না। আমাকে দিয়ে ঘরের বেশিরভাগ কাজই করাতো। মোটামুটি আমার ভাইয়ের সব কাজ করার দায়িত্ব আমার উপরেই ছিল, কারণ আমার বয়স তখন ষোলোর কাছাকাছি। আমাকে নাকি বিয়ে দিলে আমি নিজেই নাকি একটা বাচ্চার মা হয়ে যেতাম। তাই কেউ যখন বলতো আমাকে দিয়ে কেন এত কাজ করাচ্ছে, আমার খালা আমাকে অনেক বকা দিত, আমি নাকি সবার কাছে বিচার দিই। সারাদিন আমাকে ভাইকে পাহারা দিতে হতো অথবা ঘরের অন্যান্য কাজ করতে হতো। এই কারণে আমি ঠিকমতো খেতেও পারতাম। আমার চাচিরা যদিও খুব একটা ভালো ছিল না, তবু তারা মাঝে মধ্যে আমাকে একটু খাবার দিত।
না।
যেই নানি বাড়িতে আমি ভালো থাকার জন্য আমার বাবাকে আমার খালার সাথে বিয়ে দেওয়া হয়, সেই নানি বাড়িতেই আমাকে আর আমার ভাইকে দুই চোখে দেখা। মা থাকতে যখন আমি আমার নানি বাড়িতে যেতাম, আমার তিন মামি আমাকে অনেক ভালোবাসত।
মতো তো
এখন দেখা যায় আমার ভাইকে অনেক ভালোবাসে, আমার খুব একটা খোঁজ খবরও নেয়। আমার মায়েরা তিন বোন, এর মধ্যে মেজো খালা হচ্ছে আমার সৎ।
না
নানি বাড়িতে গিয়ে যখন খাবার খেতে বসি, তখন ভালো খাবারগুলো আমার ভাইয়ের পাতেই দেওয়া হয়, আর আমার দিকে কেউ একটু তাকায়ও না ঠিক।
মা
আর যদি আমার মা থাকতো তাহলে হয়তো বা ভালো খাবারগুলো বেছে বেছে আমার পাতেই দিত।
মতো
মাঝে মাঝে মায়ের কথা মনে পড়লে অনেক বেশি কান্না আসে, কেন এত তাড়াতাড়ি আমাকে রেখে চলে গেল, আর চলেই যেহেতু গেল কেন আমাকে সাথে নিয়ে গেল।
না
বাবাও আমার কেমন জানি হয়ে গেছে। বিয়ের পর থেকে আমার খুব একটা খোঁজ খবরও নেয়। কোনো কিছু আবদার করলেই আমাকে বলে আমি নাকি অনেক বড় হয়ে গেছি, আমার একটা ছোট ভাই আছে, তার পিছনেই নাকি অনেক টাকা খরচ হয়, আর এই জন্য আমার প্রয়োজনগুলো তাদের কাছে বিলাসিতা মনে হতে থাকে।
না হয়ে যায়
যেহেতু আমি হাতে পায়ে একটু বড় হয়ে গিয়েছিলাম, আমাকে কিন্তু নতুন কোনো ড্রেস কিনে দেওয়া হতো না, খালার পরা ড্রেসগুলোই আমাকে দিয়ে দিত পরার জন্য। মাঝে মধ্যে তো আমার চাচিদের ব্যবহার করা জামাও আমি পরেছি। আমার বাবার অবস্থা এতটাও খারাপ না যে আমাকে চেয়ে চেয়ে অন্যের পরা জামা পরতে হবে। অথচ আমার মা থাকতে ভালো জামাগুলো আগে আমাকেই কিনে দিত, আমি কেনার পর যদি টাকা থাকতো তাহলে আমার মা জামা কিনত। বাবা যখন রাতে ঘরে ফিরতো তখন আসার সময় কোনো না কোনো আমার পছন্দের খাবার হাতে করে নিয়ে আসতো। বাবা তুমি এত পরিবর্তন হয়ে গেলা, আমার পছন্দের খাবার আনা তো দূর, আমি ঠিক মতো খাবার পাচ্ছি কিনা সেই খবরও তুমি রাখো। আগে বাড়িতে কোনো মজা রান্না হলে মা সবার আগে আমাকে খেতে দিত, আর এখন সবাই খাওয়ার পর যদি থাকে তাহলে আমি খেতে।
না
বড় হয়ে যখন প্রতিবাদ করতে শিখলাম তখন অপবাদ চলে আসলো আমি নাকি অন্য ছেলেদের সাথে কথা বলি।
পাই
আমার যদিও মোবাইল নেই, আমি নাকি বান্ধবীদের ফোন থেকে অন্য ছেলেদের সাথে কথা বলি। তাই এখন আমাকে দ্রুত বিয়ে দেওয়া দরকার। আর এই বিয়ের ভয়ে এখন আর খুব একটা প্রতিবাদও করি, কারণ বিয়ে করার আমার কোনো ইচ্ছে নেই।
না
বিয়ের পরে আমি যদি আমার সন্তানদের রেখে চলে যাই তাহলে তাদের কপালেও একটা সৎমা আর এই সৎ মায়ের কষ্টটা যে কতটা কঠিন সেটা আমি ভোগ করেছি, আমি জানি।
জুটবে।
আসলে চরম সত্যি কথা কি, যার এই পৃথিবীতে মা নেই তার কেউ। যেই খালা আমাকে খুশি করানোর জন্য নিজে টাকা জমিয়ে আমার জন্য ক্লিপ, ব্যান্ড এগুলো কিনতো, আজকে কিন্তু সেই খালের ব্যবহার করা জামা কাপড় আমাকে পরতে হচ্ছে।
কেউই নেই। তো
আমার কষ্টের কথা আমি কাকে বলবো?
আছে
আমার বাবাকে যদি অন্য আরেকটা মেয়ের সাথে বিয়ে দিত তাহলে হয়তো বা আমার কষ্টের কথাগুলো আমি আমার খালাকে বলতে পারতাম। এখানে কিনা খালা আমাকে নিজেই কষ্ট দিচ্ছে, সেখানে আমার তো আর কাউকে কিছু বলার নেই।
পারতাম
যাই হোক, এই ঘটনার সাথে আমার ব্যক্তিগত কোনো মিল নেই। ঘটনাটি একজন আপু জীবন থেকে নেওয়া।
বউ।
পেয়ে যারা নিজের সন্তানকে ভুলে যান তারা একটু নিজেকে পরিবর্তন করুন। মা যার নেই সে কিন্তু এতিম, আর এতিম বাচ্চাকে কখনো অবহেলা করা উচিত না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।